একদিনদার লোক, সে কটা গাছ লাগিয়েছে এবং এই বছর সে আল্লাহর ঘর হজে যাওয়ার পুরা টাকা জোগাড় হয়েছে, আল্লাহর ঘর হজ হজ করার জন্য রওনা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, তৌফিক দান করেন। যা কিছু করবো আল্লাহর জন্য। কার জন্য? ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। জান্নাতীদের এটা মৌলিক গুণ, যা কিছু করবে সব আল্লাহর জন্য। নিজে ছোট জ্ঞান করবে কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। এরকম না লোকে যাকে বড় বলে বড় সেই হয়, নিজে যাকে বড় বলে বড় সেই নয়। না, লোকে আমারে বড় বলবে এই জন্য না, আমার মাওলা যেন আমাকে ভালো বলে এই জন্য আমি নিজেকে সেইভাবে তৈরি করব। কার জন্য বলেন? রাগ হজম করব কার জন্য? ইবাদত বন্দি করব কার জন্য? ফরজ পালন করব কার জন্য? ওয়াজিব পালন করব কার জন্য? সুন্নাত পালন করব কার জন্য? নফল ইবাদত করব কার জন্য? বিশেষ করে তাহাজ্জুদ পড়ব আল্লাহর জন্য। কান্নাকাটি করব কার জন্য? দুনিয়া কোনো কিছু পাওয়ার জন্য? আল্লাহর কাছে কাঁদবো। প্রকাশ্যে কাঁদার তুলনায় নির্জন নিরালায় কাঁদবো বেশি। ঠিক আছে ইনশাল্লাহ। আর আল্লাহকে খুশি করার জন্য আমার যা আছে তার থেকে খরচ করব, করবো ইনশাল্লাহ। আয় করবো হালাল পন্থায়, ব্যয় করব আল্লাহর খুশির কাছে। রাজি আছে ইনশাল্লাহ। আর এর পরবর্তী গুণ হলো জান্নাতীদের, যা কিছু করব কার জন্য? আল্লাহর জন্য করব, আল্লাহর জন্য করব। আল্লাহর জন্য করার জন্য যত যা কিছু করা দরকার সব কিছু করব। যে আলোচনা আমি সূরাতুল বাকারার দুইশো আঠারো নম্বর আয়াত বিগত দুই দিন জমায় আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আল্লাহকে খুশি করার জন্য স্থান ত্যাগ করা লাগে তাও করব, আল্লাহ খুশি করার জন্য নফসের খায়েশের গলায় ছুরি লাগানো লাগে তাও করব, আল্লাহকে খুশি করার জন্য নিজের জানও যদি কুরবানি করা লাগে তাও করব, আল্লাহর রাস্তায় নিজের জান বিলীন করব, শাহাদাত বরণ করব, যদি তাতে আমার মাওলা খুশি হয়ে যায়। রব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।